ইজরায়েলকে লক্ষ্য করে ব্যাপক মিসাইল হামলা চালিয়েছে ইয়েমেনের Huthi গোষ্ঠী। হামলাটি দেশটির বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরে আঘাত হানে এবং পরিস্থিতি এখন অত্যন্ত সংকটজনক। Israel আজ সকালে ঝাঁকে ঝাঁকে মিসাইল হামলার মুখে পড়ে। ইয়েমেনের Huthi গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেছে। হামলার সময় ইজরায়েলের বিভিন্ন শহরে সাইরেন বাজতে শুরু করে, জনগণ আশ্রয়ে ছুটে যায় এবং সশস্ত্র বাহিনী তাৎক্ষণিকভাবে প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করে। হুথির মিসাইল হামলা বিশেষত ইজরায়েলের নিরাপত্তার জন্য বড় ধরনের হুমকি হয়ে উঠেছে। গত কয়েক বছরে ইয়েমেনের এই গোষ্ঠী বিভিন্ন সময়ে ইজরায়েলের দিকে আক্রমণ করার হুমকি দিয়েছে। তবে এই হামলা নতুন মাত্রা যোগ করল। ইজরায়েলের প্রধানমন্ত্রী বলেছেন, আমরা কোনো অবস্থাতেই আমাদের নিরাপত্তা প্রশ্নে আপোষ করব না। Huthi গোষ্ঠীকে এর জন্য কঠিন মূল্য দিতে হবে।